আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পূর্ব বর্ধমান জেলার আইসিডিএস সেন্টারের পরিকাঠামো নিয়ে জেলা শাসকের কাছে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিল বৃহস্পতিবার দুপুর ১টায় আইসিডিএস সেন্টারের কর্মীরা। এদিন আইসিডিএস কর্মীরা বিভিন্ন দাবি দাবা নিয়ে একটি ডেপুটেশন দেয় জেলা শাসকের কাছে। ডেপুটেশনের মূল বিষয় ছিল সেন্টারের বিল ঠিকমতো পাস হচ্ছে না, কর্মীদের মোবাইলের প্রয়োজন, মোবাইল দেওয়ার কথা ছিল তা দেওয়া হয়নি। রান্নায় ব্যবহৃত জ্বালানির খরচ বাড়ানোর দাবিতে তারাই ডেপুটেশন দিল কোর্ট চত্বর জেলা শাসকের অফিসে।
মানে লড়াই করে লড়াই করে আমরা নিজেরা শেষ হয়ে যাচ্ছি, তাও আমরা সময় মতো টাকা আমরা পাচ্ছি না কো। বাজার দর অনুপাতে যে সবজির রেটটা বাড়াতে হয়, আমরা তো সবাই বাজার করি, সেখানে তো দেখি যে সব সবজির দাম বেড়েছে, কিন্তু আমাদের সেই রেট সেই আমাদের বাঁধা ধরা হয়েই আছে, আমরা তার কোনো পাচ্ছি না। অথচ যখন আমাদের ভিজিট হয় তখন আমাদের খিচুড়িটা তুলে দেখা হয়, তরকারিটা তুলে দেখা হয়, কতটা সবজি আছে সেটা দেখা হয়। কখনো কখনো এলাকার বাচ্চার বাবা মায়েরাও এসে ঝামেলা করে, কেন আমাদের এতটুকু সবজি পাতে পড়েছে, বেশি সবজি নাই কেন? কিন্তু আমরা কিভাবে করব, এটা আমাদের কেউ সমস্যাটা মিটিয়ে দিচ্ছে না। আর এত জ্বালানির দাম এত বেড়েছে, আমরা সেখানে জ্বালানির পয়সা মানে এতটুকু আমরা পয়সা পাচ্ছি যে মানে আমরা কি বলে উনুনটাও আমাদের ঠিক মতো ধরানো যাচ্ছে না।
এই দাবি তো আপনাদের অনেক দিন ধরেই।
অনেক দিন হচ্ছে, কিন্তু তার কোনো এখনো সমাধান হচ্ছে না।
আর ফোনটা বল, ফোনটা বল।
আর আমরা ব্যক্তিগতভাবে আমরা যে ফোন ব্যবহার করি, সেই ফোনটা দিয়ে আমরা পোষণ টেকারের কাজ করে চলেছি।
পোষণের কাজ না করলে ফোনের টাকা দিতে হবে বল।
পোষণ হ্যাং মানে কাজ করে আমাদের ফোন হ্যাং করছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো মোবাইল আমরা পাচ্ছি না।
আচ্ছা, একটা কথা বলুন, 12 বছর ধরে লোক নিয়োগ নেই, একটা কর্মী তিনটে সেন্টার চালাচ্ছে।
আজকে জেলা শাসকের কাছে কি দাবি দাওয়া জানালেন এবং এটার দাবি না মেটা পর্যন্ত আপনারা কি করবেন?
আমরা আমাদের স্থায়ীকরণের আমরা দাবি রাখলাম, যাতে আমরা প্রতি মাসে সবজি বিলের টাকা পাই, জ্বালানির টাকা পাই এবং বাজার দর অনুপাতে যাতে সেই রেট ঠিক থাকে সেটা করলাম। এইগুলো আমরা আর।
আমাদের 40 টাকা 50 টাকা করে জ্বালানি পুড়ে যাচ্ছে।
ড্রেস পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, না, ড্রেস তো আমরা অনেক ড্রেস পাই না, আমরা বছরে এক দুবার করে দেওয়ার কথা, কিন্তু আমাদের ড্রেস কোনো দেয়া হয় না।
ড্রেস
সবচেয়ে বড় কথা যেটা, আমরা মোবাইল ফোনে কাজ করছি, কিন্তু সেই মোবাইল ফোন আমাদের আজ অবধি দেয়া হয়নি। অথচ আমাদের ওপর মহলে চাপ দিচ্ছে যে পোষণ টেকারের কাজ তোমাদের করতে হবে, এবং সবাইকে চাপ দিয়ে বড় বড় দামি দামি মোবাইল কেনা করিয়েছেন। আমরা কোথা থেকে পাবো সেই চিন্তা ভাবনা ওপর মহলে করেন না। আমাদের ইমিডিয়েটলি মোবাইল দিতে হবে, নাহলে আমরা পোষণ টেকারের কাজ করতে পারবো না।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।